আসসালামু আলাইকুম। বিজ্ঞানীরা নিশ্চিত করেছেন যে কুকুররা খারাপ মানুষ চিনতে পারে। যখনই আপনার শান্তশিষ্ট কুকুরটি রাস্তায় কোনো অচেনা ব্যক্তির দিকে হঠাৎ ঘেউ ঘেউ করে ওঠে কিংবা আপনার পোষা কুকুরটি কোনো নির্দিষ্ট প্রতিবেশীর কাছাকাছি যেতেই চায় না, তখন মনে হয় যেন কুকুররা নিজে থেকে বুঝতে পারে কে ভালো আর কে খারাপ। আর এখন এটা প্রমাণিত যে আমাদের এই সন্দেহ একেবারে সত্যি। বিজ্ঞানীরা দেখিয়েছেন যে কুকুররা আসলে খারাপ মানুষ চিহ্নিত করতে পারে। তাই ভিডিও শেষ পর্যন্ত থাকুন, কারণ আমরা আজ জানব আপনার কুকুরের অবিশ্বাস্য কিছু ক্ষমতার কথা। নাম্বার ১, কুকুররা কি খারাপ মানুষকে চিনতে পারে? নিউরোসায়েন্স অ্যান্ড বিহেভিয়ারাল রিভিউজ জার্নালে প্রকাশিত একটি গবেষণার মতে কুকুররা বুঝতে পারে কখন কে আপনার প্রতি খারাপ আচরণ করছে। এই গবেষণায় বিজ্ঞানীরা কুকুর এবং তাদের মালিকদের নিয়ে একটি লাইভ পরীক্ষা চালান এবং দেখেন কুকুররা বিভিন্ন মানুষের আচরণে কেমন প্রতিক্রিয়া দেখায়। তিনটি আলাদা পরিস্থিতিতে একটি কুকুরের মালিক একটি জারের ঢাকনা খোলার চেষ্টা করছিলেন আর তাদের পাশে একজন অভিনেতা দাঁড়িয়েছিলেন। প্রথম অভিনেতা কুকুরের মালিককে সাহায্য করে ঢাকনা খোলেন, দ্বিতীয় অভিনেতা নিরীহভাবে দাঁড়িয়ে থাকেন এবং তৃতীয় অভিনেতা সাহায্য করতে সম্পূর্ণ অস্বীকার করেন। কুকুরগুলো এই ঘটনাগুলো লক্ষ্য করেছিল। এরপর অভিনেতাদের বলা হয় কুকুরকে খাবার দেওয়ার জন্য। আপনি হয়তো ভাববেন কুকুর যে কোনো সময়ে খুশি হয়ে খাবার নেবে, কিন্তু সেটা ছিল না। এই পরীক্ষায় বিজ্ঞানীরা দেখতে পান যে কুকুররা সেই অভিনেতা থেকে খাবার নিতে বেশ আগ্রহী ছিল যিনি তার মালিককে সাহায্য করেছিল এবং সদয় আচরণ দেখিয়েছিল। বেশিরভাগ কুকুরই নিরীহ অভিনেতার কাছ থেকে খাবার নেয়, কিন্তু তারা সেই অভিনেতার কাছ থেকে খাবার নিতে চায়নি যিনি তাদের মালিককে সাহায্য করেননি। যখন খারাপ অভিনেতা কুকুরদের খাবার দেয়, কুকুররা সেটা খেতে অস্বীকৃতি জানায়। কুকুর বুঝতে পারে যে ওই ব্যক্তি খারাপ আচরণ করেছে। নাম্বার ২, কুকুররা কি মিথ্যাবাদীকে চিনতে পারে? জাপানে করা আরেকটি গবেষণায় বিজ্ঞানীরা একটি একই ধরনের পরীক্ষা চালিয়ে দেখেন যে কুকুররা কি অবিশ্বাস্য ব্যক্তিকে চিনতে পারে। এই পরীক্ষায় বিজ্ঞানীরা কুকুরদের কাছে দুটি পাত্র রাখেন। একটি পাত্রে ছিল ট্রিট, কিন্তু অন্যটি খালি ছিল। প্রথম পরীক্ষায় একজন ব্যক্তি ট্রিট রাখা পাত্রের দিকে আঙ্গুল দেখায়, কিন্তু দ্বিতীয়বার সেই ব্যক্তি খালি পাত্রের দিকে আঙ্গুল দেখায়। প্রথমবার কুকুরগুলো খুশি হয়ে ট্রিট খুঁজে পেয়েছিল, কিন্তু দ্বিতীয়বার তারা জানতে পারে যে তাদের মিথ্যা বলা হয়েছে এবং তারা হতাশ হয়ে পড়ে। এরপর তৃতীয় রাউন্ডে ব্যক্তিটি আবার ট্রিট রাখা পাত্রের দিকে আঙ্গুল দেখায়, তবে এবার কুকুররা সেখানে যায়নি। সেই ব্যক্তি দ্বিতীয় রাউন্ডে অবিশ্বাস্য এবং প্রতারণামূলক আচরণ করেছিল এবং কুকুরগুলো সেটা মনে রেখেছিল। নাম্বার ৩, কুকুররা কি তাদের মালিকের গন্ধ সারা জীবন মনে রাখতে পারে? কুকুররা তাদের মালিকের গন্ধ সারা জীবন মনে রাখতে পারে। একটি কুকুরের স্মৃতি এত জটিল যে তারা তাদের মালিক বা এমন কোনো ব্যক্তির সঙ্গে যুক্ত অনুভূতি মনে রাখতে পারে যাদের তারা দেখেছে। সেই ব্যক্তির সঙ্গে কুকুরটির যে অনুভূতি ছিল তা কুকুরের মস্তিষ্কে জমা থাকে।
যখন কুকুর কোনো মানুষের গন্ধ চিনতে পারে যিনি তাদের আনন্দ দিয়েছেন, তখন তাদের মস্তিষ্কের একটি নির্দিষ্ট অংশ সচল হয় এবং তারা সেই ব্যক্তিকে মনে রাখে। তাই যদি আপনার চেহারা পরিবর্তিত হয় বা বহু বছর পর আপনি আপনার কুকুরের কাছে ফিরে আসেন, তবুও আপনার কুকুর আপনাকে চিনে ফেলবে, আপনার গন্ধ মনে রাখবে এবং খুব খুশি হবে আপনার ফিরে আসা দেখে। গবেষণায় দেখা গেছে একজন মালিকের গন্ধ কুকুরের মস্তিষ্কে সুখী কেন্দ্রগুলিকে সচল করে। এটি মানুষের মস্তিষ্কের সঙ্গেও কিছুটা মিল রয়েছে, যেমন একজন প্রিয়জনের পারফিউম প্রতিক্রিয়া। অন্যান্য গবেষণায় দেখা গেছে যতটা সময় আপনি দূরে থাকবেন, কুকুরটা আপনাকে ফিরে আসার সময় ততটাই উত্তেজিত হবে। আর যদি আপনি না থাকেন, কুকুর জানে যে কিছু পরিবর্তন হয়েছে এবং কিছু আরামের জিনিস হারিয়ে গেছে। যদি একটি কুকুরের মালিক নির্দিষ্ট সময়ের মধ্যে ফিরে না আসে, তাহলে কুকুরটি এটিকে চিরকাল হারিয়ে যাওয়া হিসেবে মনে করবে। নাম্বার 4, কুকুররা মানুষের মুখাবয়ব বুঝতে পারে। অস্ট্রিয়ায় একটি টাচ স্ক্রিন পরীক্ষায় বিজ্ঞানীরা কুকুরদের পরীক্ষা করলেন। তারা কুকুরদের এমন ছবিগুলো দেখালেন যেগুলোতে মানুষের মুখ, চোখ ও মুখের অঙ্গভঙ্গি ছিল, যা হয়তো রাগ অথবা সুখী ভাব প্রকাশ করছিল। কুকুরগুলোর অর্ধেক অংশকে পুরস্কৃত করা হয়েছিল যখন তারা একটি সুখী মুখের ছবি স্পর্শ করেছিল, আর অন্য অর্ধেক অংশকে পুরস্কৃত করা হয়েছিল যখন তারা একটি রাগান্বিত মুখের ছবি স্পর্শ করেছিল। তারপর পরীক্ষা শুরু হয়। যখন কুকুরদের অপরিচিত মানুষের মুখের ছবি দেখানো হয়েছিল, তারা তখনও সুখী বা রাগী মুখ চিনতে পেরেছিল এবং পুরস্কৃত হয়েছিল। বিজ্ঞানীরা বলেন যে এই পরীক্ষা প্রমাণ করে কুকুররা মানুষের দুটি অনুভূতির মধ্যে পার্থক্য করতে পারে। তারা মনে করেন কুকুররা তাদের অভিজ্ঞতা থেকে মানুষের অনুভূতি বুঝে এই পার্থক্য করতে পারে। তবে এই গবেষণায় আরেকটি মজার ব্যাপার লক্ষ্য করা গেছে। পরীক্ষার নিয়ম শেখানোর আগে কুকুররা স্বাভাবিকভাবেই রাগী মুখের ছবিতে তাদের নাক স্পর্শ করতে অপছন্দ করেছিল। এর মানে হলো আমাদের পোষা কুকুরদের কিছুটা ধারণা রয়েছে মানুষের অনুভূতির পেছনে কি অর্থ থাকতে পারে। নাম্বার 5, কুকুররা খারাপ উদ্দেশ্য বুঝতে পারে। কুকুর এবং মালিকের মধ্যে সম্পর্ক বেশ গভীর। যদি আপনার কুকুর কিছু মানুষকে ঘেউ ঘেউ করে কিন্তু অন্যদের প্রতি একদম ঠান্ডা থাকে, তাহলে হতে পারে যে আপনার কুকুর আপনার কাছ থেকে যে অবচেতন সংকেতগুলি পাচ্ছে তা দেখে তাদের সম্পর্কে কোনো ধারণা তৈরি করছে। বাহ্যিকভাবে আপনি হয়তো একজন ব্যক্তির প্রতি স্বাগত জানাচ্ছেন এবং বন্ধুত্বপূর্ণ আচরণ করছেন, কিন্তু আপনার কুকুর এইসব ক্ষুদ্র অবচেতন সংকেত লক্ষ্য করে যা দেখায় আপনি সেই ব্যক্তির কাছে পুরোপুরি স্বস্তিতে নেই। কুকুরের ঘ্রাণ শক্তি মানুষের চেয়ে 10,000 থেকে 1 লাখ গুণ বেশি। আপনার কুকুর বুঝতে পারে যখন আপনি নার্ভাস হন, কারণ আপনার শরীর কিছু বিশেষ স্ট্রেস সম্পর্কিত রাসায়নিক এবং হরমোন উৎপন্ন করে যাদের নির্দিষ্ট গন্ধ থাকে। সবচেয়ে স্পষ্ট গন্ধ হবে ঘাম এবং অ্যাড্রেনালিনের মুক্তি।
যখন কেউ আসে যে আপনাকে চিন্তিত করে, তখন আপনার কুকুর বুঝতে পারে যে আপনি আরামদায়ক অবস্থায় নেই এবং তারা আপনাকে সুরক্ষিত রাখার জন্য সেই ব্যক্তির উপর ঘেউ ঘেউ করবে। গবেষণায় দেখা গেছে কুকুররা মানুষের মস্তিষ্কের পরিবর্তনগুলিকে শনাক্ত করতে পারে, যা তারা নির্গত ফেরোমনগুলোর পরিবর্তনের মাধ্যমে বুঝতে পারে। এটি কিছুটা ব্যাখ্যা করে যে কুকুররা তখনই এমন আচরণ দেখায় যখন পরিস্থিতি খারাপ হতে যাচ্ছে এবং কুকুরটি জানত কি ঘটতে যাচ্ছে, এমনকি ভিকটিমও তা জানত না। এই প্রসঙ্গে মনে রাখবেন, কুকুররা কিন্তু ভয়ের গন্ধ বুঝতে পারে। একটি 694 জন ব্যক্তির উপর করা গবেষণায় বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন যে একজন ব্যক্তির আবেগের অবস্থা এবং তাকে কামড়ানোর সম্ভাবনার মধ্যে একটি সম্পর্ক ছিল। আত্মবিশ্বাসী এবং আবেগগতভাবে স্থিতিশীল মানুষরা যাদের অতি ভয় ছিল না, তারা কম কামড় খেয়েছিল তাদের তুলনায় যারা ভয় পেয়ে কুকুরদের কাছ থেকে বেশ চিন্তিত ছিলেন। নাম্বার 6, কুকুররা আপনার শরীরে ভাষা পড়তে পারে। প্রাণী আচরণ বিশেষজ্ঞদের মতে কুকুররা একটি মানুষ বা অন্য কোনো কুকুরের প্রতিটি অঙ্গভঙ্গি বা গতিবিধি বুঝতে পারে। এটি হতে পারে কঠিন আচরণ, খেলার মতো আচরণ অথবা নার্ভাস আচরণ। কুকুররা তা অবিলম্বে বুঝে ফেলে, কারণ কুকুররা অন্যান্য কুকুরদের সাথে থাকলে তাদের নিরাপত্তা মূল্যায়ন করতে শরীরের ভাষা ব্যবহার করে। এই প্রাকৃতিক আচরণটি মানুষের আচরণও সরাসরি প্রযোজ্য। তাই যদি আপনি যে ব্যক্তিকে চিনেন এবং তিনি কিছু বলছেন কিন্তু অন্যভাবে আচরণ করছেন, তাহলে আপনার কুকুর তা একদম বুঝে ফেলবে। এজন্যই কুকুররা এমন ব্যক্তির উপর ঘেউ ঘেউ করবে বা এক প্রকার চিৎকার করবে যাদের তারা মনে করে যে তাৎক্ষণিকভাবে তাদের জন্য হুমকি হতে পারে, এমনকি সেই ব্যক্তি শুধুমাত্র ভবিষ্যতে আপনাকে ক্ষতি করতে চাইছে। কুকুররা তাদের অবিশ্বাস্য ঘ্রাণশক্তি দিয়ে আর কি কি বুঝতে পারে। আপনি হয়তো শুনেছেন যে কুকুররা ভূমিকম্প বা আবহাওয়ার পরিবর্তন পূর্বাভাস দিতে পারে, তবে জীবন সংকটজনক রোগ শনাক্ত করতে কুকুরের ক্ষমতা কেমন? বিশ্বাস করুন বা না করুন, কুকুররা কারো শরীরের গন্ধ নিয়ে ক্যান্সার শনাক্ত করতে পারে। ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের ডেভিসে করা একটি গবেষণায় দেখা গেছে কুকুররা ক্যান্সার আক্রান্ত টিস্যুগুলিকে অনেক নমুনার মধ্যে থেকে শনাক্ত করতে পারে, কারণ ক্যান্সার আক্রান্ত কোষের একটি বিশেষ গন্ধ থাকে যা সুস্থ কোষে নেই। এমনকি যুক্তরাজ্যে মেডিকেল ডিটেকশন ডগস নামে একটি সংস্থা আছে, যেখানে কুকুরদের ক্যান্সারের গন্ধ শনাক্ত করার জন্য প্রশিক্ষিত করা হয়, যেমন শ্বাস, মূত্র এবং সোয়াবের নমুনা। কুকুররা ডায়াবেটিসে আক্রান্ত ব্যক্তিদের জন্য জীবন রক্ষাকারী হতে পারে। ডায়াবেটিক রোগীদের রক্তে শর্করার স্তর নিয়ন্ত্রণ করতে হয়, কারণ তা হঠাৎ করে বিপজ্জনক মাত্রায় নিচে নেমে যেতে পারে। রক্তে শর্করার স্তরে দ্রুত নেমে যাওয়া এক ধরনের বিশেষ রাসায়নিক উপাদান তৈরি করে, যা কুকুর তাদের মালিকের শ্বাস বা ত্বক থেকে শনাক্ত করতে পারে। ডগস ফর ডায়াবেটিস সংস্থাটি কুকুরদের ব্যাপক প্রশিক্ষণ দেয়, যাতে তারা মালিকদের রক্তে শর্করা কমে গেলে সতর্ক করতে পারে। কুকুরের অতিরিক্ত ঘ্রাণশক্তি সিজার এবং মাইগ্রেনও পূর্বাভাস দিতে পারে এবং ম্যালেরিয়া ও পার্কিনসন রোগ শনাক্ত করতে সক্ষম। এখন চলুন আলোচনা করা যাক কিছু কুকুর কেন অন্য কুকুরদের দেখে ঘেউ ঘেউ করে আর কিছু কুকুরদের দেখে একদম চুপচাপ থাকে। ধরুন আপনি রাস্তা দিয়ে হাঁটছেন আর আপনার কুকুর দেখতে পেল যে সামনের দিক থেকে আরেকটা কুকুর আসছে। তখন হয়তো আপনার কুকুরটি ঘেউ ঘেউ করতে পারে বা লাফিয়ে উঠে তাকে তাড়ানোর চেষ্টা করতে পারে।
আবার হতে পারে সে একেবারে মাথা নিচু করে চুপচাপ পাশ কাটিয়ে চলে গেল, যেন কিছুই হয়নি। কিন্তু কেন কিছু কুকুরের দিকে তাকিয়েই ঘেউ ঘেউ করে, আবার কিছু কুকুরদের দেখে চুপচাপ থাকে? আসলে মানুষ কথা বলে শব্দের মাধ্যমে, কিন্তু কুকুর মূলত তাদের শরীরের ভাষা ও গন্ধ ব্যবহার করে যোগাযোগ করে। আপনার কুকুর কিছু কুকুরকে দেখে ঘেউ ঘেউ করতে পারে, কারণ তাদের শরীরের ভাষা হুমকির সংকেত দিতে পারে। আপনি হয়তো খেয়াল নাও করতে পারেন, কিন্তু অন্য কুকুরের ছোট ছোট ভঙ্গি, যেমন স্থির হয়ে যাওয়া, শক্ত হয়ে থাকা লেজ, টান টান মুখ বা কোঁচকানো নাক, এসবই আপনার কুকুরের জন্য অস্বস্তিকর হতে পারে। এছাড়াও কুকুররা অন্য কুকুরদের শরীরের ভাষা বা গন্ধ থেকে অনেক কিছু বুঝতে পারে, যা হয়তো মানুষ কখনোই বুঝতে পারে না। এমনকি দূর থেকেও তারা এই সংকেতগুলো ধরতে পারে। আরেকটা বড় কারণ হলো অতীতের অভিজ্ঞতা। যদি আপনার কুকুরটি আগে কখনো কোনো বাদামি রঙের ছেলে কুকুরের আক্রমণের শিকার হয়ে থাকে, তাহলে ভবিষ্যতে সে একই রকম দেখতে কুকুরের প্রতি ভয় বা আক্রমণাত্মক আচরণ দেখাতে পারে। এখন ভাবুন তো, কুকুর কত কিছু করতে পারে। তারা প্রাণঘাতী রোগ পর্যন্ত শনাক্ত করতে পারে, মানুষের শরীরের ভাষা বুঝতে পারে, খারাপ মানুষের গন্ধ পেতে পারে, এমনকি আপনি যদি তাকে বোকা বানানোর চেষ্টা করেন সেটাও ধরে ফেলতে পারে। তাই যদি আপনার কুকুরটি কোনো ব্যক্তিকে দেখে ঘেউ ঘেউ করে ওঠে, তাহলে বিষয়টি হেলাফেলা করবেন না। আপনার কাছে মানুষটি ঠিকঠাক মনে হলেও আপনার কুকুর হয়তো আরও ভালো জানে।